वो चालीस का बेचा है, हमारा पचास का है, उसका लो चालीस।
Guys, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আমরা যাচ্ছি হলো রাসমেলা, আজকে ভাঙা মেলা। তো আমি প্রিয়সী গুনগুন যাচ্ছি, তো দেখতে থাকো। তো এই যে আমি এই কুর্তিটা পরছি, আর এর আগের দিন রাসমেলা গেছিলাম, তো ওই যে এটা মানে স্টলটা কিনছিলাম, কেমন লাগছে? তো এই যে আমরা তিনজন রেডি হয়েছি, কেমন লাগছে আমাদেরকে? ছেলেকে রেখে যাব, তো বেরোই, তারপরে আবার কথা বলছি। তো গাইস বাইর হলাম, প্রিয়সী গুনগুন আগাইছে, ওরা যাচ্ছে। ভাঙা মেলা বলে যায় প্রিয়সী, সেদিনকে কেনাকাটি হয় নাই, তার জন্য আজকে যাইতেছি। বাবা ঈশানের সঙ্গে থাকিস, ঘরে তালা মেরে কাকিমণির কাছে চাবি দিছি। তো আমরা তিন দেবী যাচ্ছি।
অরিজিনাল ক্যামেরায় না ভালো লাগে দেখতে।
হ্যাঁ, অরিজিনালটাই বেশি ভাল লাগে, তাই তো। আর রোদের আলোটা না আর বেশি ভাল লাগতেছে।
তো আমরা গাড়িতে বসে বসে আর কি কয়েকটা রিলস বানালাম তিন মা বেটি। তারপরে দেখো এই যে আমরা যাচ্ছি এখন।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত।
তারপরে দেখো চলে আসলাম মেলা বাড়িতে। আজকে ভাঙ্গা মেলা যেহেতু, মানে ভাঙা মেলা, তো কি বলি মানে ওই যে মদনমোহন যে মন্দিরটা, এদিকটা অনেকটাই ভিড়। কিন্তু মানে ভাবছে সবাই যে অনেক কিছু সস্তা সস্তা জিনিস পাওয়া যাবে, তো এর জন্যই ভিড়। ভাঙা মেলায় অবশ্যই একটু ভিড় থাকে বেশি। তো দেখি কতটা কি মানে দেখা যায়। তো প্রচুর ভিড়, প্রচুর, কি বলি আর। আর এদিকটা দেখো, এদিকটা সব মানে দোকানপাট প্রায় ভেঙে ফেলছে, কয়েকটা খালি দোকান ছিল।
বেশি দোকান ছিল না। আর খালি মানে মেন মন্দিরটা যে, ওই মন্দিরটার কাছাকাছিটা অনেকটাই মানে মানে দোকানপাট ছিল, যেটা নাকি ঠাকুরের জিনিস টিনিসগুলো বেশি পাওয়া গেছে। তাছাড়া জামা কাপড় ঠামা কাপড় অতটা পাওয়া যায়নি, সব দোকান মানে কি ভেঙে ফেলছে। তো আমরা এই ভাঙা মেলাটাই ঘুরতেছি। তো প্রিয়সীর তো মন খারাপ, বলতেছে আসি তো কি করি এখন, ভালো লাগছে না। তারপরে এই যে আসলাম লোকনাথ বাবার মন্দিরে, এখানে প্রিয়সী আবার একটু নমস্কার করবে বলছে। তো লোকনাথ মন্দির থেকে আমরা সোজা গাড়িতে বসলাম। তো তারপরে আসলাম হলো খাইতে। খাওয়াতে আসার পরে আমি আমার চেহারাটা দেখছি, আমাকে একদম মন্দিরে ফোঁটা দিয়ে দিয়েছে, একদম মানে সব কিছু একদম গলে গেছে। আর এদিকে দিয়েছে বিরিয়ানি, গুনগুন বিরিয়ানি খাচ্ছে, আর আমরা খাবো আলু পরোটা। তো আলু পরোটা এখনও আসেনি, তো মানে গুনগুনের প্যাকেট থেকে মানে প্লেট থেকে আর কি প্রিয়সী খাচ্ছিল। আর বাড়িতে আসলাম, এই যে দেখো কি কি আনছি। তো এই যে ফুলটা নিয়ে আসছি, এই ফুলটা হলো প্রিয়সী কিনছে, প্রিয়সীর সামনেই বার্থডে, তো এটা কিনছে। তা আমাকে পড়ায় দিল, মা একটু পড়ো তো দেখি কেমন লাগে, আমাকে আর কি স্টার্ট করালো। আর এই যে টমটম গাড়ি, রাসমেলার যেটা আর কি বিখ্যাত টমটম গাড়ি। আর আমি এই যে ঠাকুরের জন্য কয়েকটা জিনিস কিনছি, একটা গামলা আর একটা চালনি, কাপ। হ্যাঁ, কাপটা আমাদের চা খাওয়ার জন্য, আর চালনিটাও আমাদের চা খাওয়ার জন্য। আর খালি একটা গামলা ঠাকুরের জন্য কিনছি। আর তারপরে প্রিয়সী আবার দুই একটা জিনিস কিনছে। তো দেখো,
দেখো আমরা এতই বোকা যে এর উপরে আর একটা ওটা আনতে ভুলে গেছি। মাকে বারবার বলছিলাম মা চেক করে নাও, চেক করে নাও, মা চেক করতে ভুলে গিয়েছিল, তাই দেখো এরকম অবস্থা।
আর এই যে এই কালো জ্যাকেটটা, এটাও আনা হয়েছে। তো আমি ফ্রেশ হয়েছি, এখনও মানে কাপড়টা ছাড়িনি, খালি মুখ হাত পা ধুয়ে আসলাম। আর এই ছোটো মামুনি ফ্রেশ হয়েছে। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে please please like comment share করে দিও।